দেশি দুধ আবাল, দেশি দুধ আবাল গরু কাস্টমার দেখতেছে। আজকে চলে আসলাম মিশান্নী বাজার। মিশান্নী বাজার আবাল গরু, প্রচুর আবাল গরু আছে মিশান্নী বাজার। একদম ঈদের হাটের মতোই মিশান্নী বাজার এখন চলতেছে আবাল গরুর মেলা। প্রতি বুধবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে।
মানো আমি এটা আমি সাহেব আমি না সাহেব
যেটা ভালো এটা
আপনার বিয়ে তো বিয়ে ভালো লাগে কেন?
দিন বেলা ইয়ে আর ওইটা বাবা
লাভ কম ঘন্টা আইয়ে না ইয়ে ইয়ে তারপরে ইয়ে আরে আন্দাজে জান সাহেব এটি না মুখ কিটা কন পার্টি যেতে নিতে
এই গিয়া ইয়েলাম তিরিশে কত দিবেন? আই আপনি কন না
গোটা আসি দি
ভালো আছে, যাচ্ছে যাচ্ছে
যাচ্ছে না কেন?
যাচ্ছে আশি হাজার টাকা মূল্য নিতেছে, এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
যাচ্ছি যাচ্ছি দিন যাচ্ছি না গরু তো ইয়েন কত দিয়েছি এটা বাইশে একশো ভাঙি যাচ্ছে নিয়ে। হ্যাঁ
সময় আইও
এগুলো এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
আমরা টাকা ডাকে ডাকে নাই দোস্তাই তুই চাই একটা গরু
এই পুরো লট এক লাখ তিরিশ হাজার টাকা। চারটা পাঁচটা, এই দুইটা, এই একটা, এই দুইটা, এই পাঁচটা, এগুলো পুরো লট এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। গরুগুলো সুন্দর আছে, কোরবানোর জন্য উপযুক্ত, কোরবানোর উপযোগী। দাচ্ছে সবগুলো কোরবানোর উপযোগী। লাখের নিচে ভাঙ্গা মূলাইতেছে। দেশি আবাল এগুলা একদম ষাঁড় গরুর মতো,
খাচ্ছেন না ভাইয়া?
ষাঁড় গরুর মতো। কেমন লাগবো আঙ্কেল? কত করে চাইতেছেন এগুলা
দুশো পঁয়ত্রিশ চাই।
জোড়া? এই জোড়া দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে। দুই লাখ। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কত বলছিল? দুইশো, দুইশো পাঁচ মূলাইতেছে। দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। নামাইয়ে দেখাইতেছে।
বিশাল গরু, বিশাল গরু, লম্বা এবং উঁচা ঠিক আছে। ইন্ডিয়ান আবাল গরু এগুলা
ওরে বিহারি না ঠিক আছে,
ও হিয়া সাই ব্যক্তি নামেন, ব্যক্তি নামে দেন, একটা নামে দেন।
আপনি সব
সবগুলো নামায় দেখাইতেছে,
না সান নামে সান এ সাইতে সরস
নামায় দেখাইতেছে। এখানে একটা লাল আছে, সুটি আছে লালটার।
আমার নামার লাগে না, আমার গরু নামার লাগে না ভাই, মূলে মূলে করলে নিতে
হুম,
আপনি আপনি হ্যাঁ আরে এবার ম্যাম কোন বাল
দেখি কত টাকা মূল্য হইতেছে। কাস্টমার আসছে দেখার জন্য। কাস্টমার দেখলো, চারটা পাঁচটা করে দেখলো কাস্টমার। এক লাখ বিরাশি হাজার টাকা করে মূল হয়েছে কাস্টমার, দুই লাখ দশ হাজার টাকা করে বলে দিছে। দুই লাখ দশ হাজার টাকা করে বলে দিছে, এক লাখ বিরাশি হাজার টাকা করে বলেছে। গরু লম্বা চুরি আছে।
আশি হাজার আশি হাজার দুই বাটি লাইটা সেরা পারলে মনে হয় তুই যেতে বেশি গো পাঁচশো টাকা দাম করে বেচেন দেখবি, যেতে বেশি গো সুইটটা হইলে দেখবি, সুইটটা হইলে সারে
গরু গরু বটুস করে লই দেন দেয়া
কয়টা বলতেছে তারা?
দুইটা।
দুইটা। তিনশো আশি
এটা চাইলে ওই চারশো হইতো না, চারশো হইতো না, এটা করো চারশো হইতো না, এটা
গেলে চারশো হতো না নাকি দেয়া? হ্যাঁ, ঘুরে গেলে ঘুরে গেলে চারশো ব্যস্ত না।
চারশো হইতো না।
আর এখন তিন লাখ আশি, এক লাখ নব্বই হাজার করে বলতেছে। দেন মুরব্বী দেন, আর কি দিয়ে করবেন, যা যা। এই দুইটা
এই পাশে বান, এই পাশে বান।
আর দুটি আলাই তো যত
আরে বেটা টিয়া পয়সা না থাকলে কি তুমি আমার গরু দিবে না? না না দিব দিব।
খুব সুন্দর সুন্দর গরু তিন লাখ আশি হাজার টাকা দিয়ে দুইটা এক জোড়া লইল।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লক্ষ আশি,
তিন লাখ আশি, তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে নিছে।
হ্যাঁ, উঠছিনি ক্যামেরা আমার ছবিটা উঠছিনি।
এটা আর এটা দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত করে চাইতেছেন?
চাইছিলাম ইয়ান দুশো সত্তর,
দুশো সত্তর। মাংস কত মনে হবে?
এ পনেরো বিশ। কাকা এটা আর এটা একই দাম।
পনেরো থেকে বিশ মন মাংস হবে, দুই লাখ সত্তর চাইতেছে। আজকে কয়টা আনছেন?
চব্বিশটা।
চব্বিশটা বিক্রি হয়েছে?
হ্যাঁ,
কয়টা বিক্রি করছেন?
পাঁচ ছয়টা গেছে।
আলহামদুলিল্লাহ পাঁচটা বিক্রি করছে, চব্বিশটা আনছে। চোদ্দ পনেরো মন মাংসের টার্গেট। কাস্টমার আসছে দেখার জন্য, হাঁটাইয়ে দেখাইতেছে কাস্টমারকে।
শুনেন, দাড়ি দোনো দোনো হাই
দুজনের ফাঁক না দাঁড়ি, দুজনের ফাঁক না দাঁড়ি।
দোনো দোনো হাই কথা বলি লাভ নেই, বেচা কিনা কথা কয়। শুনেন, আমরা কাছে গরু বেশি লস নাই, দালালি ফালালি দেওয়ান লাগছে না, কারণ আমরা আমরা নিজের লাই গরু কিনি।
যাইতো না লেগে তো
কত আনে কই বল ভাই, এত কমলে আছে, এত ফেরাফেরি করতে আছে হয়তো। আমি
আপনি আটটুকন না করলে আমি না করলে কমাই থাকতাম।
আমনে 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 কইবেন তো
দেন ষাট হাজার
ষাট,
আর দুই হাজার
বিয়াল্লিশ,
দুই হাজার লেগে তো আর গরু থাকতো না, দুই হাজার দশ হাজার হইতো দাম হইতেছে,
কি কত কত দিতাম এই কথা
লেভেলটা দাম হইতেছে, গরু ফ্রিকে দাম করতে হবে।
এ গরু এটি কারো
হ্যাঁ,
গরু ভালো হইব এটা না
এ গরু কার?
আর গরু তো ভালো হইব, আর তো গরু তো ভালো হইব, ভালো হইব মাংস তো।
না একজনের দাম করেও নামাইয়া এটা গেছে। এটা গরু বড় বালা আছে,
এক লাখ ষাট হাজার টাকা বলে দিছে, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা বলতেছে।
এই বেটা রাখ
দোনো জনের মুরব্বী মানুষ, ক্রেতা বিক্রেতা দুজনের মুরব্বী, না ফাড়াফাড়ি দেওয়া চলতো না।
কই মেয়ে এইগুলো কই ওই বেটা আর কি দেখো,
গরু মালে ভর্তি আছে এটা, এই হলো কথা।
আমি বিয়াল্লিশ করলাম,
বিয়াল্লিশ পঞ্চাশ করে হইতো না, ষাট করে দিছে।
হ্যাঁ বেটা কত ষাট।